তখন একটা এরকম প্লেটের মধ্যে দিছে হলো একটা লাল আপেল। কি আপেল? লাল আপেল দিছে, একটা ছুরি। বাসায় কোনো পুরুষ মানুষ নাই, ছোট্ট একটা বাচ্চা শিশুর দ্বারা পাঠাই দিছে এক মহিলা। এখন আমারে দিলে তো আমি আপেল খেয়ে চলে যাইতাম। ইমাম আজম আবু হানিফা বলছে যে আমার আপেল খাইতে দেয় নাই, এই আপেলটা দ্বারা বুঝাইছে মহিলাটার পিরিয়ড চলতেছে। নারীরা সাধারণত যেমন অসুস্থ হয়, অসুস্থ হয় না, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়াটা অসুস্থ হয়, ওই সময় নামাজ পড়া যাবে না, রোজা কাজা হলে রোজাগুলো কাজা করতে হবে। তো উনি হ্যাঁ তো উনি ওই আপেলটা নিয়ে ছুরিটা নিছে, ছুরিটা নিয়ে কাটছে। কাটার পরে এক জায়গায় লাল অংশ তিনটা, তিনটা জায়গায় এক জায়গায় আছে তিনটা টুকরা, আর জায়গায় আছে দশটা টুকরা, আর জায়গায় আছে একটা সাদা অংশ। লাল আপেলটা কাটলে ভিতরে সাদা বের হয় না, এক জায়গায় রাখছে সাদা। তো ওটা দ্বারা বুঝাইছে, আর অর্ধেক আপেল উনি খেয়ে নিয়েছেন। অর্ধেক আপেল খাওয়ার পরে বুঝাইছেন যে মহিলার পিরিয়ড চলতেছে, লাল মানে ব্লিডিং চলতেছে, রক্ত বেরোচ্ছে। তো ওর সর্বনিম্ন সময় হলো তিন দিন, সর্বোচ্চ সময় হলো দশ দিন। এক জায়গায় তিনটা টুকরা রাখছে, এক জায়গায় দশটা টুকরা, আরেক জায়গায় লিখছে সাদা অংশ, মানে যখন লাল বাইরে হয়ে যখন সাদা অংশ বের হবে তোমার, তখন তুমি নামাজ পড়বা, তখন কিন্তু আর উপায় নাই, নামাজ পড়তে হবে। আর উনি অর্ধেক আপেল খেয়ে মাসালা শিখাই দিয়ে চলে আসলেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন কত বড় মুফতি হলে এই কাজ করা যায়। বহানিফা বদ ইমামে বাসাফা আসে রাজে উম্মতানে মুস্তাফা সাহেব বাসবো ইউসুফ কাজী সুদা Waz মুহাম্মদ জুলমে নানরা জি সুদা। আল্লাহু আকবার। এই জন্য মনে রাখবেন, বর্তমান যুগে তো মুফতির অভাব নাই। ইমাম আজম আবু হানিফা কত বড় মুফতি ছিলেন দেখেন, চিন্তা করে কত মুফতি। আমার রাসূল বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান, আল্লাহ তাআলা ইলমকে একবার উঠায় নেবেন না, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, বরং ইলমকে উঠায় নেবেন বড় বড় হাসি আলেমদেরকে ইন্তেকালের মাধ্যমে। হাত্তা লাম ইবকি আলেমান, সমাজের মধ্যে আর কোনো আলেম বাকি থাকবে না। ওয়াত্তাখাযান নাসু রুসান জুহালা, মানুষ তখন জাহেলদেরকে আলেম বানাবে। ফাসুয়েলু, তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন প্রশ্ন করা হবে, ফতোয়া দেওয়া জিজ্ঞেস করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন, তারা ফতোয়া দিবে ইলম ছাড়া। দল্লু ওয়া আদাল্লু, নিজে যেমন গোমরা হবে মানুষদেরকে তেমন গোমরা করবে। এখন সমাজে এরকম আছে না নাই? ইউটিউব মুফতি, ফেসবুক মুফতির অভাব নাই। দেখেন না, না কোরআন শরীফ ধরার জন্য উজু লাগে না, লাগে না না কোন নারীর দিকে নাকি তাকানো যাবে, আল্লাহর নাম নিয়ে গবেষণার জন্য তাকায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীর ব্যাপারে যে কত বাজে বাজে কথা বলে, এগুলো বললে তো মাথা নষ্ট হয়ে যায়, এগুলো আমরা জবান দিয়ে বলতেই পারি না। মনে রাখবেন, এটা রজব মাস, আমার রসুলের মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ নিজেই। আপনি আমি আর কি মৌলবী হয়েছি, আমরা আর কি, আমরা কি মর্যাদা দিব? গোটা কোরআন মাজিদে আমার আল্লাহ নবীজিকে এক জায়গায় নাম ধরে ডাকেন নাই, ডাকছে নাকি?
সেই নবীকে আল্লাহ তাআলা এই রজব মাসের যে মাসটাতে আমরা আছি, এই রজব মাসের মধ্যে আল্লাহ তাআলা তার দোস্তকে একেবারে ওপেন হার্ট সার্জারি করে সিনাটা চাক করে নবীজিকে বেথেলহাম, বাইতুল মুকাদ্দাস, তারপরে ইয়াসরিব, এখান থেকে নিয়ে আল্লাহ নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Galaxy, Milky, Nova, Supernova, Proxima Centauri সব ক্রস করে প্রথম আকাশে আদম নবীর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তম ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহা হয়ে সত্তর হাজার নূরের পর্দা পার দিয়ে আরশে আজিমে গিয়ে আমার আল্লাহকে দেখে আসছেন এক রাতের মধ্যে। আর আমরা এক রাতে ঢাকাও যাইতে পারি না, জ্যামে আটকা পড়ি। সেই নবীকে আমাদের মতো সাধারণ ইমাম আজম আবু হানিফা এত বড় পণ্ডিত ছিলেন, এত বড় পণ্ডিত ছিলেন, এক লোক উনারে চেতানোর জন্য, উনার ধৈর্য কেমন পরীক্ষা করার জন্য আসে চারশো সত্তর কিলোমিটার দূর থেকে। কত? চারশো সত্তর কিলোমিটার দূর থেকে আসে। উনি জানেন যে রাতে উনি ঘুমায় না, দিনে একটু ঘুমায় জোহরের নামাজের খাওয়ার পরে। তো উনাকে চেতাই দিবেন, রাগ করাবেন। তো রাগ করার জন্য আসছে। তো উনি খালি দশ মিনিট ঘুমাইছে, যাইয়া ওনার ঘুম ভাঙাইছে। হুজুর উঠেন, আমার একটা জরুরি মাসালা, আপনার উত্তর দিতে হবে। তো যেমনি উনি ঘুম থেকে উঠছে, চোখ ডলতে কয় বলো। হুজুর মাসালা আপনারে দেখে ভুলে গেছি। বাবা তুমি আমার ঘুম ভাঙালে এখন মাসালা ভুলে গেছো? কয় হুজুর আপনারে দেখছি চোখ লাল হয়ে গেছে, তো ভুলে গেছি আমি। আচ্ছা ঠিক আছে, তুমি মাসালাটা মনে করো, আবার তুমি অর্থ দিব। আবার পাঁচ মিনিট পরে আবার ঘুম ভাঙাইছে, আবার বলছে বলো। ও হুজুর আবার তো ভুলে গেলাম। আবার ঘুম ভাঙাইছে দশ মিনিট পরে, আবার বলো। হুজুর ভুলে গেছি। চতুর্থবারে আবার ঘুম থেকে জাগাইছে, কো হুজুর আর ভুলবো না, এবার বলো। কো হুজুর মাসালাটা খুব জটিল এবং কঠিন। কয় তুমি চারশো সত্তর কিলোমিটার দূর থেকে আইছো, চারবার আমার ঘুম ভাঙালা, জটিল মাসালা, তো বলো কি হয়েছে, কি মাসালা বলো। হুজুর মাসালাটা জটিল। বলে কি বলো? কয় হুজুর আমরা যে বাথরুম করি। কয় হ্যাঁ করি, সমস্যা কি? তা বাথরুম যে করি, এই বাথরুমটা হুজুর টক না মিষ্টি? এটা কি রে বা, এটা টক না মিষ্টি? যেখানে আপনি এই চারবার ঘুম ভাঙানোর পর আপনারা যদি এরকম মাসালা জিজ্ঞেস করতো তাহলে পিটাইতেন না আপনারা, মারি দিতেন না, পিটি দিতেন না? চারবার ঘুম ভাঙাইছে, ঘুম ভাঙার পর জিজ্ঞেস করছে হুজুর টক না মিষ্টি? তো হুজুর বললো বাবা টক না মিষ্টি, তো এটা কোন ধরনের তুমি মলের কথা জিজ্ঞেস করছো? হুজুর আপনি একটা বলেন। হুজুর বললেন যে যেটা তাজা মল, মানে বা একটু মলটা যেটা তাজা, মানে অল্প একদিনের মল, যেটা আজকে যেটা বাথরুম করছে, এই মলটা বাথরুম মলটা যদি ভিজা হয় তাহলে ভিজা মল একটু মিষ্টি, আর শুকনা মল যেটা শুকায় গেছে তিন চার দিন আগের, ওইটা টক। এখন ওই লোক যে লোক সাত চারশো সত্তর কিলোমিটার দূর থেকে আসে, ওই লোক জিজ্ঞেস করছে হুজুর আপনি কি খেয়ে দেখছেন? ইয়া আল্লাহ, এতবার ঘুম ভাঙানোর পর জিজ্ঞেস করছে, এ চারবার ঘুম ভাঙানোর পর জিজ্ঞেস করছে আপনি কি খেয়ে দেখছেন? কয় বাবা সব জিনিস খেয়ে দেখার লাগে না, এটা অভিজ্ঞতা। আল্লাহ যারে কল্যাণ চান তারে ফেকা দেন, মুফতি বানান, হেকমত দেন, প্রজ্ঞা দেন। আমি বলি যে আলেমের জ্ঞান আছে, নলেজ আছে, হেকমত নাই, আদব নাই, নবীর প্রেম নাই, আউলিয়া কেরামের মহব্বত নাই, এরা কেমন? ওরা আলেম হলো পাগলা গাড়ির মতো, যে গাড়ি গাড়ি ঠিক আছে, পিক আপ আছে, কিন্তু ব্রেকটা ফেল করছে।
ব্রেক ফেল করা গাড়ি ক্ষতিকর কিনা? যেই আলেমের এলেম আছে আদব নাই, শিষ্টাচার নাই, এরা বিয়াদব আলেম। আছে না নাই বিয়াদব আলেম? এই বিয়াদব আলেমগুলো আমাদের সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। এরা বেরাম্যা মুরগির মতো। এরা বলে মাযহাব লাগে না, তরিকা লাগে না, তাসাউফ লাগে না, নামাজ আমরা এক রকমের নামাজ পড়ি, আমরা কাউকে গালি দিব না। আমরা হানাফি মাযহাব মতে নামাজ এই পর্যন্ত হাত উঠায়, হাত বাঁধি নাভির নিচে, দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁক থেকে ইমাম সাহেব হুজুর কেরাত পড়লে আমরা আর কেরাত পড়ি? আমরা কাবলাল জুমা পড়ি, বাদাল জুমা পড়ি, পড়ি কি পড়ি না? ওরা বলে কাবলাল জুমা লাগে না, বাদাল জুমা লাগে না। দেখেন জুমার দিন হানাফি মাযহাব মতে কাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা, বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা। জুমার দিন প্রথমে যিনি পাটা রাখবেন মসজিদে গিয়ে, তার আমার নাম একটা উট কুরবানির সব লিখে দেওয়া হবে। এরপরে যিনি যাবেন একটা গাভী কুরবানির সব লিখে দেওয়া হবে। এরপরে যিনি যাবেন একটা দুম্বা কুরবানির সব লিখে দেওয়া হবে। কিন্তু আমাদের কালচারগুলো দেখেন না, জুমার দিন অনেক ইয়ং, অনেক যুবকরা যায় সবার শেষে, কাবলাল জুমা নাই, দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উজু নাই, উজু করে কিনা আল্লাহ জানে। যায় মসজিদে সবার শেষে, আবার খালি দুই রাকাত পরে দ্রুত চলে আসে, আসার সময় আবার আরেকজনের জুতা পাল্টা নিয়ে আসে। দোয়া নাই, মুনাজাত নাই। একদল আছে না নাই এরকম? আমরা কি দোয়া মুনাজাত করি? করবো কি করবো না? কারা কারা দোয়া করবেন হাত তোলেন তো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব। রাসূলুল্লাহ বলেছেন, দোয়া ও মুখলে বাদা, দোয়া হলো ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াকদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না আল্লাহ তার প্রতি রাগ করেন। সালুল্লাহ কুল্লা শাই হাত্তা শেষান আলাইহি, জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটা তুমি আল্লাহর কাছে চাও। আমরা বিপদে আপদে পড়লে বন্ধুর কাছে শেয়ার করি, ফেসবুকে শেয়ার করি, ইউটিউবে শেয়ার করে দিই। ইউটিউব ফেসবুকে শেয়ার না, আল্লাহকে শেয়ার করো। ট্রিপল নাইনে ফোন করে, ওরে মিয়া পুলিশের নিজেরাই তো জান বাঁচে না, পুলিশ আসতে দেরি করে। আল্লাহরে বলো, আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাইজা দাআন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। আপনাকে বুঝতে হবে আমরা যেই মাযহাবটাকে ফলো করি এটা হানাফি মাযহাব। কোন মাযহাব? তো ইমাম আজম আবু হানিফাকে জিজ্ঞেস করছে যে হুজুর আচ্ছা আপনি বলেন দেখি, হুজুর আপনি বলেন আপনি কেমনে বুঝলেন যে কাঁচা মল যেটা তাজা মল ওটা মিষ্টি, আর যেটা শুকনা মল ওইটা একটু টক, কেমনে বুঝলেন? ওইটা গবেষণা করেছি মাছি দ্বারা। কি দ্বারা? মাসি মাসি কয় মাসি মিষ্টির দোকানে বসে, মিষ্টি জাতীয় দ্রব্যে বসে মাসি। তা মাসি বাথরুমে বসে, মাসি কিন্তু মলের মধ্যে আমাদের পায়খানার উপর বসে মাসি। তা মাসি যদি মিষ্টি না হইতো তাহলে মাসি কখনো বসতো না, মাসি কখনো শুকনা পায়খানায় বসে না। তাহলে বোঝা গেল শুকনা পায়খানার টক আর তাজা মল ওইটা মিষ্টি। এটা মাসির উপর গবেষণা করে আমি বললাম যে এটা টক, এটা মিষ্টি। হ্যাঁ দেখছেন কত বড় মুফতি মিয়া। এমনি কিন্তু ইমাম আজম হয় না রে বাজান, এমনি কি বড় ইমাম হয়েছে?
এমনি বড় ইমাম হোসেন। ইমাম মোহাম্মদ ইবনে ইদ্রিস শাফি বলেন, আমি যেদিন জন্ম নিছি ইমাম আজম আবু হানিফা সেদিন ইন্তেকাল। আমি যখন আপদে বিপদে পড়তাম তখন কুফানগরীতে যাইতাম, যাইয়া ইমাম আজম আবু হানিফার কবরে ইন্নী লা তাবাররাকু কবরা নোমান, আবু হানিফার কবরে গিয়ে বরকত লাভ করতাম, বরকত লাভ করতাম। উনার কাছে যাইয়া উনাকে উসিলা দিয়ে আল্লাহর কাছে যা চাইতাম তাই আল্লাহ দিয়ে দিত। তাহলে ওলি আল্লাহর দরকার, দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আপনার তো বলেন লাগে না, জায়গার দরকার নাই, কিসের মাযহাব টাজাব মানি না, কোরআন মানি হাদিস মানি অন্য কিছু মানি না, কোরআন মানি হাদিস মানি অন্য কিছু মানি না। আরে ভাই ভালো কথা, কোরআন মানি হাদিস মানি, কোরআন হাদিসও পড়তে পারতে হবে, কোরআন হাদিসের মাসলা মাসাইল বের করতে হবে। কথা বলেন, মনে করেন আপনি একটা গাড়ি কিনছেন, কি কিনছেন? আচ্ছা, গাড়ি যদি আপনি নিজে চালাইতে পারেন তা ড্রাইভার রাখার দরকার আছে? কিন্তু আপনি গাড়ি চালাইতেও পারেন না, আবার ড্রাইভারও রাখলেন না, কিন্তু ভাব দেখান আপনি যে গাড়ি চালাইতে পারেন। আপনি বলেন বুখারী শরীফ আমিও পড়ছি, মুসলিম শরীফ আমিও পড়ছি, খোঁজ নিয়ে দেখেন আপনি বুখারী চিনেন ওই না, ওই বাংলা চটি বুখারী পড়ছেন আপনি, ইসলামিক ফাউন্ডেশনের বুখারী দুই একটা পড়ছেন, অথবা আপনার ওই যে আমাদের লামাজাবি ভাইরা যেটা দেয় ওদের চটি কিছু বই দিয়ে দেয়, এগুলো আপনি হয়তো বা পড়ছেন, পড়ে টরে আপনি বলছেন বুখারী তো আমিও পড়ছি, মুসলিম তো আমিও পড়ছি, ওই বাংলা আপনি পড়ছেন। শোনেন, আপনি গাড়ি চালাইতেও পারেন না, ড্রাইভারও রাখলেন না, ভাব দেখান গাড়ি চালানোর মতো। এই নিয়ত করে নতুন গাড়ি কেনার পরে আপনার সবাইকে নিয়ে, ভাবি বাচ্চা বোন সবাইকে নিয়ে, আব্বা আম্মা সবাই নিয়ে যদি গাড়িটা উঠা উঠেন, আর আপনি মনে করেন এবার গাড়ি কিনছি আমি, আমি চালাবো গাড়ি, গাড়িতে উঠে আপনি তো জানেন না পিক আপ কোনটা ব্রেক কোনটা, কাছাকাছি থাকে, চাপ দিতে হয়, ব্রেকটা চাপ দিয়ে রাখতে হয়, পিক আপটা ধরে আস্তে আস্তে করে ছাড়তে হবে, পিক আপটা দিতে হবে। আপনি ব্রেকে চাপ না দিয়ে ডাইরেক্ট হিট করছেন পিক আপে, বুঝেন এবার গাড়ি কি রাস্তায় আছে না খালে? গাড়িও শেষ, যাত্রীও, এ গাড়িও শেষ, ড্রাইভারও যেখানে গিয়ে ধাক্কা খাবে সেটাও। এইবার আপনি বুঝে দেখেন, আমরা যে হানাফি সাফি মালিকি হাম্বলি মানি, মাযহাব যে মানি, এরা মুরব্বী, এরা কেমন? এরা হলো আমাদের ডাক্তারের মতো। আমরা এখানে যদি অসুস্থ হই আমরা ডাক্তারের কাছে যাই কিনা? ডাক্তারের কাছে ফার্মেসিওয়ালা যারা আছে, আচ্ছা আপনারা বলেন তো, ফার্মেসিওয়ালারা কি নিজের ঔষধ দিতে পারে না ডাক্তারের প্রেসক্রিপশন থেকে ওষুধ দেয়? ওরা কিন্তু জানে যে এই রোগের এই ওষুধ, ওই ও বিক্রি করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আমরা মাঝে মধ্যে ফার্মেসিতে গাড়ি থামাই ঔষধ নিই, ভাই আমার জ্বর সর্দি, ওই ডাক্তারদের পড়তে পড়তে প্রেসক্রিপশন পড়তে পড়তে একটা অভ্যাস হয়ে গেছে, একটা অভিজ্ঞতা হয়ে গেছে, কিন্তু নিয়ম না। কি এটা কি নিয়ম? নিয়ম কিন্তু না। একসাথে যেমন চারজন ডাক্তারের চিকিৎসা নিলে রোগী মারা যাবে, একসাথে চার মাযহাব মানলে এই লোকটা জীবনের সঠিক পথ পাবে না। মাযহাব মানতে হবে কয়টা? একটা। মনে রাখবেন, মনে রাখবেন, ঔষধের ফার্মেসিতে যে ঔষধগুলো আছে এগুলো কোরআন হাদিসের মতো। এগুলো যদি আপনি চিনতে চান কোনটা প্যারাসিটামল, প্যারাসিটামলের কি কাজ, এটার কি কাজ, এটার কি কাজ, এগুলোর জন্য কি দরকার?
এ ডাক্তার, ইতা হাসা কথা কইছে রে বা, কি লাগে কি লাগে? ডাক্তার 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 ছাড়া এগুলো বুঝবে না। মনে রাখবেন, কোরআন হাদিসের কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব। একটা আল্লাহ কোরআনে আদেশ করছেন, আদেশটা কি অব্লিগেটরি করতেই হবে নাকি না করলে হবে? সব আদেশ সমান নয়। আল্লাহ বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এটাও আদেশ। আবার বলছেন ওয়াইজা হালাল তুম ফাস্তাদু, তোমরা যখন এহরাম থেকে হালাল হবে তখন শিকার করো। ওই যদি ওইটাও যদি ওয়াজিব হতো তাহলে যত মুরব্বী ষাট বছর সত্তর বছরে হজ করতে যায়, হালাল হওয়ার পরে শিকার করা ফরজ হয়ে যেত। এই মুরব্বী তো জানলো এটা না টানে, উনি শিকার করতে যাবেন কখন, শিকারের পিছনে দৌড়াবেন। তার মানে ওইটা মুবা, ওইটা মুবা। আর আকিমুস সালাহ, এই যে আদেশ, এটাও আদেশ, এটাই আমর। এই আমরটা আরেক রকমের, এটা উজুব, এটা ফরজ বিধান। আল্লাহু আকবার। এইটা কোরআনের মধ্যে কোনটা আয়াত জাহের, নস, মুফাসসার, মুহকাম, খফি, মুশকাল, মুজমাল, মুতাশাবে, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দাল্লাতুন নাস, ইকতিদাউন নাস, খাস, আম, মুশতারাক, মুআব্বাল, সরি, কেনায়া, হাকিকত, মাজাজ, আশি প্রকারের জ্ঞান আছে। এই জ্ঞান জেনে কোরআন হাদিস পড়ে তারপর আপনাকে ফতোয়া দিতে হবে। এইরকম মুফতি সমাজে আছে কম কম, কথা বলেন কম। তা আপনি যে বলেন আমি মানি না, হানাফি সাফি মানি না, এরা কি কোনো অন্যায় করছে? আমাদেরকে রাস্তা দেখাই দিছে, প্রেসক্রিপশন করে দিছে, এরা কি কোনো অন্যায় করছে? জোরে বলেন, আরো জোরে। মনে করেন এক লোক মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসে, কত মৌমাছির কামড় খাইছে। এখন আপনি মধু কিনে খাচ্ছেন, আপনি ওরে গালি দিলেন, বেটা তুই মধু কাটছিস কেন, কেন তুই করছিস? কিন্তু ও না বুঝে কত কষ্ট করে মধুটা উনি সংগ্রহ করছে, আপনি তো টাকা দিয়ে কিনে খান। যারা এই শীতের রাতে মাছ ধরে ধরে পুকুরে মাছ ধরে ধরে বাজারে বিক্রি করে, আপনি খালি কিনে খান। কিনে খাওয়ার পরে যদি আপনি মাঝিরে গালি দেন, মাঝিরে, তারপরে মাছুয়াকে যে মাছ ধরে জেলেরে যদি গালি দেন, এটা নিমক হারামি না? যেই ইমাম আজম আবু হানিফা চল্লিশটা বছরে এশারে যদি ফজরের নামাজ পড়ছে, সারা রাত জেগে জেগে মাসলা মাসাইল বের করছে, হানাফি মাযহাবটাকে প্রতিষ্ঠা করছে, উনারা আপনারা গালি দেন যে না মাযহাবটা যা মানা যাবে না, এটা তো নিমক হারামি। কথা বলেন, এগুলো কি নিমক হারামি? সাবধান, আমরা মাযহাব মানি, মানবো কি মানবো না? ফেকার বিশেষজ্ঞ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, উনি ফেকার মাযহাবের অনুসারী, ফেকার বিশেষজ্ঞ ছিলেন তিনি। রসুলের যুগে কতগুলো মাযহাব ছিল? তিনশো আঠারোটা মাযহাব ছিল রসুল্লাহর যুগে। সোয়া লক্ষ সাহাবীর মধ্যে তিনশো বাইশ জন আর তিনশো সতেরো কে আঠারো জন সাহাবী ছিলেন মুফতি সাহাবী। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ মাসউদ ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে সেরা মুফতি। একজনের কাছে কোরআন বিশেষজ্ঞ ছিল, কেউ কারি বিশেষজ্ঞ ছিল, কেউ হালাল হারাম ছিল মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, কেউ মুয়াজ্জিন ছিল, এক একজন এক এক বিষয়ে এক্সপার্ট। তো যাক, সেদিকে আর যাবো না, অনেকগুলো প্রশ্ন দিছে, প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় শায়েখ বলতে চাই, নামাজে রফায়াদেন করলে নাকি দশ নেকি পাওয়া যায়?
নামাজে রফে আদান করলে দশ নাকি পাওয়া যায়, ভালো না রফে আদান করেন। আমরা হানাফি মাযহাব মতে রফে আদান করি না, আরও তো তিনটা মাযহাব আছে, ওই মাযহাব অনুযায়ী করেন। আপনি যদি সহিহ হাদিস অনুযায়ী মানেন তাহলে আপনার সওয়াব পাওয়া যাবে। কিন্তু আমাদের হানাফি মাযহাবের সহিহ হাদিস বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে, আর অন্যান্য কিতাবে রয়েছে। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হলেন রইসুল ফুকাহা, নবীর সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে মুফতি সাহাবীর সেরা, ওনার চেয়ে আর বড় মুফতি কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের পরে উনি সবচেয়ে বড় মুফতি। উনি বলছেন আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে আল্লাহ নবীর নামাজের মতো নামাজ দেখাই দিব না? আমি নামাজ পড়ি সাল্লাইতু খালফা আবি বাকরিন ওয়া ওমারা ওয়া উসমানা, আমি আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের পিছনে নামাজ পড়েছি। লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফিত তাকবীরাতিল উলা, তারা শুধু প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করছে, এরপর আর রফে আদান করেন নাই। দেখেন স্পষ্ট সহিহ হাদিস। আপনি যাবেন কোথায়? আপনার দলিল থাকলে আপনি আপনারটা নেন। আমরা হানাফি মাযহাবতে এই হাদিসটা দলিল নিয়েছি। আর আল্লাহ কোরআনে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই ব্যক্তি মুমিন সফল কাম হয়েছে যে নামাজের মধ্যে খুশু খুদু। তা খালি যদি এরকম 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 করেন তার নামাজের মধ্যে খুশু খুদু হবে না। উসকুনু ফিস সালাহ, আল্লাহ বলেন নামাজে শান্ত হও। তা আপনারা যদি এরকম বারবার রফে আদান করেন তাহলে তো এটা নামাজের মধ্যে উসকুনু ফিস সালাহ হলো না। হ্যাঁ, আপনি আপনারটা করেন অন্য মাযহাব মতে, হানাফি মাযহাব মতে আমরা রফে আদান করব না। আমাদের দলিল আছে না নাই? আমাদের কোরআনেরও দলিল আছে, সহিহ হাদিসেরও দলিল আমরা দিলাম। এটা অনলাইনে যাচ্ছে, আপনারা রেকর্ড করে নেন পারলে। শায়েখ জানতে চাই মাযহাব অনুসরণ করা ফরজ কিনা। ছোটবেলায় পড়েছি চার মাযহাবের চার ফরজ, ঠিকই পড়েছেন আপনি। কোরআন হাদিস বুঝার জন্য আপনার মাযহাব অর্জন করা ফরজ। ফরজের বিভিন্ন ভাগ আছে, ফরজের বিভিন্ন ফরজ মানে আবশ্যক, ফরজ মানে কি বলে না? ফরজ মানে কি? হ্যাঁ, আপনার জন্য মাযহাব মানা লাগবে না। আপনি যদি ইমাম আজম আবু হানিফার মতো এরকম বড় পণ্ডিত হন, ইমাম শাফির মতো, ইমাম মালিকের মতো, ইমাম আহমদ বিন হাম্বলের মতো, আপনার ওয়াজ শোনা লাগবে না। যদি আমার মতো বক্তা হন তাহলে আপনার ওয়াজ শোনা দরকার আছে? <laughs> আমি এটা আমার দিয়ে বুঝাই দিলাম আরে, যে এরকম যদি আপনি সব জানেন তা আপনি ওয়াজে আসবেন কি জন্য? আপনি যদি ইমাম আজম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি এদের মতো বড় পণ্ডিত হন, কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে পারেন, তাহলে আপনার আর মাযহাব মানার দরকার আছে? আপনি যদি গাড়ি চালাইতে পারেন তা ড্রাইভার রাখবেন কি জন্য? তা আমরা মাযহাব মানি কেন? আমরা কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে পারি না। আমি তো কোরআন মাজিদ পড়তেই পারি না রে ভাই, ভালো করে পড়তেই পারি না, অনুবাদ করতে পারি না। আমি কোরআন মাজিদের আসবাবুন নুজুল জানি না, কোনটা খাস, আম, মুশতারাক, মুআব্বাল। এরকম সময়ে তো আমাদের নাই যে সারা রাত জেগে জেগে আমরা মাসলা মাসাইল বের করবো, এটা তো আমাদের পক্ষে সম্ভবই না। তাহলে আমরা মাযহাব মানবো কিনা? বাবা নিয়ে যাস না এটা। আচ্ছা আচ্ছা, মিলাদ পড়া কি জায়েজ? খালি জায়েজ না, মিলাদ পড়া তো উত্তম। আল্লাহু আকবার।
ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আটশো বাহান্ন হিজরি আলেম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম তাফসিরে জালালাইন লিখছেন, আর ইমাম ইবনু হাজার আসকালানী ফতুহুল বারী লিখেছেন। এত বড় পণ্ডিত বুখারী শরীফে ব্যাখ্যা করেন তো। আল্লামা ইমাম সাখাবী নয়শো দুই হিজরি আলেম, এরা বলে দিয়েছেন, ইমাম ইমাম তবরানি এরা বলে দিয়েছেন মিলাদুন নবীর দলিল বুখারী এবং মুসলিমে আছে। সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত দলিল দিয়েছেন, ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, সূরাতুল হুদের একশো বিশ নম্বর। এই তো মাশাআল্লাহ, দেখছেন এই মুরব্বী তাকবীর দিতে পারে, যুবকরা মনে হয় মরে গেছে। হ্যাঁ যুবকরা তাকবীর দাও একটা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিলাদ কিয়াম যেখানে, নূর নবী যেখানে, বিশ রাকাত তারাবি যেখানে, হানাফি মাযহাব যেখানে, সুদ ঘুষ যেখানে, বেপরদাগিরি যেখানে, এই তো মাশাআল্লাহ। তাহলে আমরা মিলাদ পড়বো কিনা? কোরআন হাদিসে দলিল আছে, আমার লিখিত কিতাব আছে সাড়ে ছয়শো পৃষ্ঠা, এক সময় সংগ্রহ করে নেন। সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেছেন, মাই ফকির মশরাব ইয়ে হয়, মাই হার সাল মিলাদার ক্যাম করতা হো, মাই কিয়াম মে বেহদ লুৎফ লাজ্জাত পাতা হো। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কাম করি, নূর নবীর তাজিমে দাঁড়ায় সালাম জানাই, মজা পাই, স্বাদ পাই। জাতীয় পতাকার সম্মানে দাঁড়ানো যায়। রফিক সালাম, বরকত জব্বার সালাম সালাম হাজার সালাম, কেন ভাষা এনে দিয়েছে তাদেরকে সালাম সালাম হাজার সালাম দেওয়া যায়। জাতীয় পতাকার সম্মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় পতাকা বলার সময় আমার সোনার বাংলা বলার সময় দাঁড়ানো যায়। নবীর মহব্বতে নবীর ভালোবাসায় দাঁড়ানো যায় না? কোন দলের কথা বলবেন? সমস্ত দেওবন্দিরা মিলাদ করেছে, ক্যাম্প করেছে। জামাতে ইসলামের কথা বলবেন, শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি কি আপনারা মিলাদ ক্যাম্প করেন নাই? এই মুরব্বীরা আপনারা নাই কেউ আগে করছে না? অবশ্যই করছে। আমরা তো সাক্ষী মিয়া সাহেব। সাবধান সাবধান, মিলাদ ক্যাম্পের বিরুদ্ধে করবেন না। আল্লামা সাহেব কেবলা ফুলদুল রহমতুল্লাহ মিলাদ ক্যাম্প করেন নাই? ফুরফুরার সাফ করেন নাই? জৌনপুরের সাফ করেন নাই? সরসিনার সাফ করেন নাই? আমাদের মুরব্বীরা করছে, আমরাও করব। কোরআন হাদিস দ্বারা প্রমাণ আছে নাই? তবে এটা নিয়ে আমরা কখনো বাড়াবাড়ি করব? আপনার ভালো লাগে করবেন, আপনার ভালো লাগে না করবেন না, আপনার হিসাব, যার যার কবর তার তার হিসাব। মিলাদ পড়বেন। নামাজের তাশাহুদের শাহাদাত আঙ্গুল নাড়াচাড়া করলে কি শয়তানকে প্রহার করা হয় জানতে চায়। না না, হাদিসের মধ্যে চার রকমের সিস্টেম আছে। ওয়াইয়া তাহাররাকু ইসবাইকে, আঙ্গুলটা নাড়াচাড়া করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নামাবেন। এই যে আঙ্গুলটা নড়াচড়া করেন, এটা চারটা পদ্ধতি আছে। আপনি যদি পদ্ধতিগুলো জেনে করেন সুন্নতের সওয়াব পাবেন। আর যদি যেমন মনে করেন যে না পদ্ধতি আমার জানা নাই, দরকার নাই, আঙ্গুল জায়গার মতো থাকুক, আঙ্গুল লাড়া লাগবে না, ওই একটু করতে যায় আমও যাইবে সালাও যাইবে।
সম্মিলিত দোয়া বেদাত কিনা? দোয়া তো বলে দিলাম। সুনান তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, প্রশ্ন করা হয়েছে আইয়ুদ দোয়া ইসমা, হুজুর কোন দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন? নবীজি বলেন দুবরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। জাফাল আলিল আখির, রাতের শেষ সময়ের দোয়া, এটা বলে দিয়েছেন স্পষ্ট করে। তাহলে রাতের শেষ সময়ের দোয়া কবুল হয়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। জানাজার নামাজের পরে কাতার ভেঙ্গে, শর্ত হলো কাতার ভেঙ্গে দোয়া করা জায়েজ, দাফনের পরে দোয়া করা সুন্নত। জানাজার পরেও দোয়া করবেন, করবেন না ইনশাআল্লাহ? আজানের পরেও দোয়া করবেন, জুমার নামাজের পরেও দোয়া করবেন। দোয়া আছে, আর দোয়া মুখ খুলে বাদা, দোয়া হলে ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াকদাবালাই, যে আল্লাহর কাছে চাইতে দেয় না আল্লাহ তার প্রতি রাগ করে। ওরে মিয়া, শয়তানও তো আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়ে নিছে। শয়তান কইছে আল্লাহ আমারে তো শয়তান বানাই দিছেন, আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ কয় যা, তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। আল্লাহর কাছে শয়তান কইছে আল্লাহ আমি যেন মানুষের রোগে রোগে চলতে পারি। কয় যা, তোর রোগে রোগে চলার ক্ষমতা দিলাম। আল্লাহ কইছে শেষ, আরেকটা দেন। কয় কি? কয়, আল্লাহ আমি যে পৃথিবীতে এতদিন থাকবো আমি যেন কোনোদিন অসুস্থ না হই। কয় যা, তুই জীবনে অসুস্থ হবে না। শয়তান কোনোদিন হসপিটালে ভর্তি হয়েছিল? কোনোদিন অসুস্থ হয়েছে নি? আর কত মানুষ ডেঙ্গুতে মারা যায়, করোনায় মারা যায়। এই শয়তানটা যে মরতো তাহলে কি রাস্তায় আর এত মানুষ থাকতো? সবাইরও বসে যাইতো এখানে। শয়তান কয় বসিস না, সালিহ সাহেবের মাহফিলে বসলে তোর ইমান তাজা হয়ে যাবে, তুই এখানে বসলে আমার থেকে ছুটে যাবে। এগুলো সরায় রাখতেছে কে? শয়তান, শয়তান, শয়তান। প্রিয় শেখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পায়ে হেঁটে মসজিদে এসে চেয়ারের উপর বসে নামাজ আদায় শরীয়তে কতটুকু বৈধ? মনে রাখবেন, যদি চরম অসুস্থ হয়, একেবারে অসুস্থ মাজুর, ওই লোকটা কেবলমাত্র চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। নিয়ম হলো সল্লে কয়মান, রাসূলুল্লাহ বলেছেন তুমি দাঁড়া নামাজ পড়ো, দাঁড়া পড়তে না পারলে বসে পড়ো, বসে পড়তে না পারলে শুয়ে পড়ো, শুয়ে পড়তে না পারলে ইশারা পড়ো। বিবাহ বাড়িতে যাই ফিট, দোকানে যাই ফিট, মাজারে যাই ফিট, বিয়ার বাড়ি যাই, মসজিদে আসলে ল্যাংড়া লুলা হয়ে যায়। কথা বলেন, কথা বলেন। এইরকম চেয়ারম্যান মসজিদে, চেয়ারম্যান এলাকার একজন রাখবেন, একজন দুজন হতে পারে। এরকম মসজিদে যেভাবে চেয়ার দেওয়া শুরু করছেন, আর কদিন পর কার্পেট উঠাই দিয়ে চেয়ার কিনা লাগবে। আল্লাহ হেফাজত করেন বলে আমিন। আমি কিন্তু আগে বলেছি মাজুর হলে কোনো কথা নাই, মাজুর ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তে পারেন। জমি বন্ধক রেখে ভোগ করা যাবে কিনা? না, জমি বন্ধক রেখে প্রপার ওয়েতে চার শর্তে রাখা যাবে, চার শর্তে রাখা যাবে। এই শর্তগুলো অনেক বড় বড় শর্ত, এগুলো আপনারা পরবর্তীতে শুনে নেবেন। শেষ, আমার আলোচনা শেষ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। ওয়া রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা গভীর মনোযোগ দিয়ে আল্লাহ এলাকার মানুষগুলো আলোচনাটা শুনেছে। মালিক, বহু মুরব্বীদেরকে নিয়ে আমি অধম গুনাহগার মুসাফির দুটো হাত বাড়াইছি, আমার সাথে ছোট্ট ছোট বাচ্চারা হাত তুলেছি, যুবকরা হাত তুলেছি।
রজব মাস নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, গুনার পাহাড় লইয়া হাত তুলেছি, এত গুনাহ করেছি, লজ্জা লাগে, বড় ভয় লাগে হাত তুলতে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ, সবাইকে বেগুনাহ মাসুম বানাই দিও আল্লাহ। আল্লাহ কঠিন হাসরের দিনে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। আজকে যারা হাত বাড়াইলাম, কার জানি মা নাই রে মা নাই, কার জানি বাবা নাই রে বাবা নাই, এমনও আছে মাহারা বাবাহারা, এতিমের মতো দুটো হাত বানাই দিয়েছি। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও, দাদা দাদির কবরে হাদিয়া পৌঁছায় দাও, খাস করে গাউসে পাকের কদমে পৌঁছায় দাও, খাজায় খাজা গানের রুহে পৌঁছায় দাও, হযরত শাহজালাল শাহ পরান শাহ মখদুম খান জাহান আলী আল্লামা সাহেব কাবলা ফুলদুর রহমতুল্লাহ আলাইহি সারসিনা হুজুর সহ সকলে আরওয়াকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে পেয়ারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকায় পৌঁছায় দাও, আম্বিয়া মুরসালিন সাহাবা তাবিনদের রুহে পৌঁছায় দাও। আয় আল্লাহ, এই এলাকার মুর্দেগান যারা আছেন, পাশের গোরস্থানে কারা জানি শুয়ারে, কার জানি মা নাই রে, এই গোরস্থানে কে যেন বাবাকে হারাই রয়েছে আল্লাহ, কে যেন ছেলে মেয়ে হারাইছে আল্লাহ, সবার আব্বা আমার কবরে হাদিয়া পৌঁছায় দাও, গোরস্থানে মুর্দেগানদের কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, খেদমত করলো, সবার খেদমতকে তুমি কবুল করো আল্লাহ। চারজন সভাপতি আরো মুরব্বীরা আছেন, আল্লাহ সবার হায়াত বাড়ায় দাও। আল্লাহ মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে কবুল করো, এলাকার যুবকদেরকে কবুল করো, চাকরিজীবীদেরকে কবুল করো, যারা বিদেশে যেতে চায় যাওয়ার সুযোগ করে দাও, যারা বিদেশে আছে প্রবাসে আছে প্রবাসীদের জীবনকে সুখময় করে দাও আল্লাহ, মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিলে যারা বারবার যোগাযোগ করছে আল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করো আল্লাহ। ওফাবিদা আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাকাব্বাল দুআনা ওয়া মুনাজাতানা বিহুরমাতি লা ইলাহা।